চলো আজ Sangita's kitchen তোমাদের একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করি। অনেক মাছের রেসিপি আছে, কিন্তু আজকের মাছটা একটু অন্যরকম। আজকে রান্না হচ্ছে শঙ্কর মাছ। প্রথমেই দেখে নিই উপকরণে কী কী লাগছে। মেন উপকরণ তো শঙ্কর মাছ, আর লাগবে আলু, লাগবে কুচনো পেঁয়াজ, আর লাগছে স্লাইস করা কেটে রাখা টমেটো আর আদা রসুন। তো বাটা মশলায় রান্না হবে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু বাটা যাবে না। প্রথমে শিলনোড়ায় রসুন আর আদা বেটে নেওয়া হচ্ছে, আর বাদবাকি জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়োটা এমনি দেওয়া হবে। আদা রসুনটা ভালো করে মিহি করে শিলনোড়ায় বেটে নেওয়া হচ্ছে। এই শিলনোড়ায় বাটা মশলার টেস্ট কিন্তু আলাদা, মানে যে কোনো রান্নার টেস্ট কিন্তু অনেক বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজকের রান্নাটা শিলনোড়ায় বাটা মশলা দিয়েই হচ্ছে। মাছ তো ধুয়ে পরিষ্কার করে তাতে প্রথমেই নুন হলুদ দিয়ে মেখে তারপর ভাজা হবে। কার কার পছন্দের এই মাছটা জানাও কমেন্ট বক্সে। আর আমার তো ভীষণ পছন্দের, তো ভাবলাম আজকের রান্নাটা শেয়ার করি। মায়ের হাতের এই শঙ্কর মাছের রান্নাটা দারুণ লাগে, তাই তোমাদের সাথেও আজকে শেয়ার করলাম। মাছটা প্রথমে ভেজে নিই। মাছ ভাজার পর আলুগুলো ভেজে নেওয়া হবে। এবার আলুগুলো ভাজা হোক।
তারপরে লবণ দেবো।
আলুগুলো ভাজার পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো, এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু একদম মাংসর মতো, মানে রান্নাটা করলে ভালো লাগে খেতে। আর শঙ্কর মাছ কার কার প্রিয় সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
এই যে এরপর দিয়ে দেওয়া হলো কুচনো পেঁয়াজ আর টমেটো। টমেটো আর পেঁয়াজের সাথে আলুটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে এবং তার আগে দিয়ে দেওয়া হয়েছে আদা আর রসুনের পেস্ট। ভালো করে আলুটা আরও একবার মশলার সাথে কষে এরপর দিয়ে দেওয়া হলো জিরে গুঁড়ো। আরও একবার ভালো করে সাঁতলে নেওয়া হবে। এরপর ভালো করে মশলা আর আলু কষে নেওয়ার পর হালকা হালকা তেল ছেড়ে দেবে যখন মশলা থেকে, তখন দিয়ে দেওয়া হবে জল। এবং জল দেওয়ার পরেই কিন্তু মাছগুলো দিয়ে দেওয়া হয়েছিল। যদিও এখানে মাছ দেওয়ার ভিডিও ক্লিপসটা আমার কাছে নেই, সেটা ডিলিট হয়ে যাওয়াতে আমি তোমাদের ভিডিও ক্লিপসটা এখানে শেয়ার করতে পারিনি। কিন্তু দেখো মাছগুলো ঝোলে দেওয়া হয়ে গেছে এবং আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর ওপর থেকে গরম মশলা দিয়ে হালকা করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আজকের এই শঙ্কর মাছের আলু দিয়ে ঝোল রান্নাটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।